নমস্কার বন্ধুরা, আজ আপনাদের কাছে শেয়ার করব ভেজ রোল রেসিপি। একদম দোকানের মতো বানাবো। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। খুবই সহজ এটা তৈরি করা, খুবই কম সময়েও রেডি হয়ে যায়। তার জন্য পুরো ভিডিওটা দেখে নিন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। প্রথমে ময়দার ডো বানিয়ে নেব। তার জন্য এখানে বাটিতে নিয়েছি 250 গ্রাম ময়দা। 250 গ্রাম ময়দাতে 4টে রোল রেডি হয়ে যাবে। আপনাদের যতগুলো রোল দরকার সেই হিসেবে ময়দার কোয়ান্টিটি কম বেশি করে নিতে পারেন। এবারেতে পরিমাণ মতো নুন দিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দা মেখে নেব। যেমন রুটি করার জন্য আটা মাখি সেই রকমই ময়দা মেখে নিতে হবে, বেশি শক্ত যেন না হয়। আপনারা রোল বানানোর জন্য ময়দার জায়গায় আটাও ব্যবহার করতে পারেন বা হাফ আটা হাফ ময়দাও নিতে পারেন। জল দিয়ে 3 থেকে 4 মিনিট মতো ময়দাটা ভালো করে চটকে নিতে হবে, যাতে ভালোভাবে সেট হয়ে যায়। মেখে নেওয়ার পর ওপর থেকে কিছুটা তেল দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিট মতো। ততক্ষণ চলুন রোলের জন্য স্টাফিং বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দেবো 1 বড় চামচ রিফাইন তেল। তেল গরম হয়ে গেলে দেবো 1 চামচ কুচানো রসুন, তার সঙ্গে কুচানো আদা 1 চামচ, আর দিয়ে দিলাম 1 চামচ কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, বা যতটা ঝাল খেতে পছন্দ করেন ততটা দিয়ে দেবেন। যদি ছোটো বাচ্চাদের জন্য বানাচ্ছেন তাহলে কাঁচা লঙ্কা স্কিপও করতে পারেন। এবার এগুলো একটু নেড়ে নেব। আদা রসুন হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে 40 সেকেন্ড মতো একটু ভেজে নেব। পেঁয়াজ এখানে বেশি ভাজা দরকার নেই। পেঁয়াজ একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো 1 বাটি বাঁধাকপি। বাঁধাকপি এখানে একটু বেশি দিতে হবে। আর তার সঙ্গে 1 বাটি লম্বা লম্বা করে কেটে নেওয়া গাজর। এবার একটু মিক্স করে নেব। মিডিয়াম ফ্লেম রেখে 3 মিনিট মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব, যাতে বাঁধাকপি আর গাজর একটু নরম হয়ে যায়। 3 মিনিট মতো ভাজার পর দেখুন গাজর আর বাঁধাকপি একটু নরম হয়ে গেছে। এখানে এর থেকে বেশি ভাজার দরকার নেই, সবজিগুলো একটু ক্র্যাঞ্চিনেস থাকবে। এবার এতে অ্যাড করব ক্যাপসিকাম। একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম দিয়ে একটু মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন বুঝে দিতে হবে, কারণ এতে আমি সস অ্যাড করব, সসেও নুন থাকে, সেই হিসাবে দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মিক্স করে নেব। একটু মিক্স করে নেওয়ার পর এতে দিয়ে দেবো 1 চামচ সয়া সস, ছোটো চামচের 1 চামচ, আর তার সঙ্গে দেবো 1 ছোটো চামচ ভিনিগার, আর দেবো 1 বড় চামচ টমেটো সস বা কেচাপ, আর দিয়ে দেবো 1 বড় চামচ green chilli sauce. Green chilli sauce আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। লো ফ্লেমে 2 মিনিট মতো এসব একটু ভেজে নিতে হবে। 2 মিনিটের থেকে বেশি ভাজবো না, নাহলে সবজি থেকে ক্রাঞ্চিনেস চলে যাবে। 2 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নেওয়ার পর এটা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব।
এবার নেক্সট প্রসেসে যাব। এদিকে ময়দা মাখাটা 15 মিনিট মতো রেস্ট হয়ে গেছে, ভালো করে সেট হয়ে গেছে। আর একটু চটকে নেব, তারপর বড় বড় লেচি বানিয়ে নেব, বা আপনাদের যেমন পছন্দ ছোট বড় যেমন ইচ্ছা তেমন সাইজের রোল বানিয়ে নিতে পারেন। এবার একটা লেচি নিয়ে বেলে নেব শুকনো ময়দা দিয়ে। রোলটা বেশি মোটাও হবে না আর বেশি পাতলাও হবে না, আপনাদের যেমন ইচ্ছা তেমন বানিয়ে নিতে পারেন, মোটা পাতলা যেমন পছন্দ। দেখুন একটা পরোটা বেলে নিলাম। এবার এটা সেঁকে নেব। তার জন্য গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। লোহার তাওয়াতে করলে রোল বেশি ভালো হয়। তাওয়া ভালো করে গরম হয়ে যাওয়ার পর ময়দার পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে দুদিকটা ভালো করে সেঁকে নেব। দুদিকটা ভালো করে সেঁকে নেওয়ার পর অল্প অল্প তেল দিয়ে দু পিঠটা খুব ভালো করে সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই রেখে সেঁকে নিতে হবে, নাহলে পরোটাটা শক্ত হয়ে যাবে। এই একই প্রসেসে সব পরোটাগুলো আগে ভেজে নেব, তারপর নেক্সট প্রসেসে যাব। সব পরোটাগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার চলুন ফাইনাল স্টেপে যাব। প্লেটের ওপর একটা পরোটা নিয়ে নিয়েছি। এবার পরোটার ওপর স্টাফিং দিয়ে দেবো। আপনাদের যতটা ইচ্ছা স্টাফিং দিতে পারেন। আমি এখানে 3 চামচ মতো দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, লম্বা লম্বা করে কাটা, একটু শসা কুচি, যদি শসা নেই নাও দিতে পারেন। যদি আপনারা পেঁয়াজ রসুন ছাড়া বানাতে চান তাহলে পেঁয়াজ রসুন বাদ দিয়ে বাকি সেম প্রসেসে এভাবে বানিয়ে নিতে পারেন, তাতেও খুবই টেস্টি হবে। এবার ওপর থেকে টমেটো সস দিয়ে দেবো, আর দিয়ে দেবো চিলি সস, আর দেবো একটু চাট মশলা। আপনারা এতে কাঁচা লঙ্কা কুচি ওপর থেকে দিতে পারেন। এবার মুড়ে দেবো। আপনারা চাইলে এমনি কাগজে না মুড়েও খেতে পারেন, বা দোকানের মতো বানানোর জন্য এখানে আমি একটু কাগজ দিয়ে মুড়ে দিচ্ছি। দেখুন একটা রোল তৈরি হয়ে গেল। এভাবে বাকিগুলো বানিয়ে নেব। এই ভেজ রোল বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন, কিংবা সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য বানিয়ে নিতে পারেন। ভীষণ ভীষণ টেস্টি খেতে। বাচ্চাদের টিফিনে একবার বানিয়ে দিলে বারবার এই রোল তৈরি করার ডিমান্ড করবে। শুধু বাচ্চা নয়, বাচ্চাও বড় সবারই খুব পছন্দ হবে। তাহলে বাড়িতে এভাবে বানিয়ে খান আর বাড়ির সবাইকে খাওয়ান। আর আজকের আমার এই রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তাহলে আশা করছি আজকের এই ভেজ রোল আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লেগেছে একটা লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আর একটা রেসিপি নিয়ে। Thanks for watching.